যা হয়ে গেছে হয়ে গেছে, জীবনের মানেই হচ্ছে এগিয়ে যাওয়া।
হ্যাঁ।
যে দোষগুলো, যে অপর ভুলগুলো করেছো সেটা Sohini Gangully আর ওনার হাজব্যান্ড বসে বসে ভাবো।
হুম।
এত বন্ধুবান্ধবের সংখ্যা একটু কমিয়ে দাও।
সেটাই।
যারা এতগুলো বিয়ের পর নিজের বউকে নিয়ে এত বন্ধুবান্ধবের মাঝে যাওয়াটা উচিত নয়, তখন লিমিটেড সাধারণ দু একটা বন্ধু থাকাই যথেষ্ট।
হুম। হুম।
তোমার সেই বিষয়টা ছিল না, তোমাদের হয়তো জীবনের রাস্তা অন্য ছিল। ভগবান আবার এটাও ঠিক, ভগবান যাদেরকে যেরকম পরিস্থিতি যায় দেয় সেই অনুসারে সেখানের মানুষগুলো সেই পরিস্থিতির মতো করেই চলে।
হ্যাঁ, সেই ফেলবে। হুম। করে চলে, হ্যাঁ।
কিছু কিছু সের মানুষ হয় যারা ওই পরিস্থিতির বিরুদ্ধে গিয়ে চলার সাহস দেখাতে পারে। তো তোমরা সেরম ছিলে না, তোমার পরিস্থিতিও এরম যে ঘুরতে ফিরতে যাওয়া, বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া
কিন্তু তবে এটা উচিত হয়নি ওর, তাই না? কারণ এগুলো দেখে অনেকের সংসার হয়তো ভেঙেছে, বুঝতে পেরেছো?
ভেঙে গেছে। কত কত মেয়েরা এখনকার টিনেজ মেয়েরা এমনিতেই পড়ালেখা করছে না, মাথার ঠিক নেই, হরমোন ডিসব্যালেন্স।
হুম। সেটাই।
তো এরা যখন দেখছে যে বিয়ের পরও এরম আনন্দ করছে, তুমি আমাকে ঘরে রেখে দিয়েছো, চলো আনন্দ করোই, তো ওরাও করছে।
হুম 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 হুম। ব্যাস তখন
বাবা মা, বাবা মার কথা ভুলে যাও, তখন বাবা মাগুলো কষ্ট পায় যে আমাদের কথাগুলো ভুলে যাচ্ছে মেয়েরা।
ভুলে যাচ্ছে, হ্যাঁ।
কারণ তারা এত কোলাহলে, এত একটা বর বউ যাচ্ছে, সেখানে আরও চার পাঁচটা মেয়ে চলে আসছে, ঠিক আছে, ওখানে আরও চার দশটা ছেলে আসছে, আট দশটা ছেলে আসছে, আট দশটা ছেলে আসছে, আর এখানে আমরা বিবাহিত রয়েছে, আমার বউকে আমার একটা বন্ধু কোলে নিয়ে নিচ্ছে, ঠিক আছে।
আরো আসছে, আরো ছেলে মেয়েরা আসছে। তাদের বিয়ে হচ্ছে না, তাদের বিয়ে হয়নি। তাহলে তাহলে হ্যাঁ, যতই বন্ধু হোক।
এগুলো যখন তোমার সে বান্ধবী হবে তখন তুমি করো, ঠিক আছে, কিন্তু যখন বিয়ে করবে বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছো তখন এগুলোকে না করাটাই একদম ঠিকঠাক ছিল।
হুম। হুম। একদম।
এইগুলো করতে গেছো, কত মানুষের না জানি ক্ষতি হয়েছে। তোমরা ইউটিউব থেকে মানুষ দেখে শেখে, জানো, ইউটিউব থেকে মানুষ, তা বলে বলছি না যে এগুলো খারাপ, এগুলো খুবই ভালো, এগুলো আমরাও করি, আমাদেরও করতে ইচ্ছা হয়, কিন্তু কি বললাম যে পুরোপুরি ঢুকে গেছিলে, কখন এটাকে বন্ধ করতে হয়, কতটুকু কাটতে হয় সেটা তোমার আর মাথায় ছিল না।
হুম। সেটাই। হুম। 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 সেটাই।
সব ঠিক আছে, তুমি খুব ফিট সুস্থ, তাই জন্য দেখলে তো যে এরমভাবে তোমরাই ইউটিউবকে ইনফ্লুয়েন্স করে মানুষজনকে যেভাবে বুঝিয়ে টাকা পয়সা কামিয়েছো, চোর, এগুলো হচ্ছে চোরের টাকা।
হুম। হুম।
আর এরম ধরনের চোরের টাকাগুলোকে খেতে এই ধরনের ডাকাত ডাক্তাররাও কিন্তু বসে থাকে, ঠিক আছে।
ডাক্তাররাও বসে আছে, হ্যাঁ।
এরমভাবে ইউটিউবে তুমি দেখিয়েছো, এই করেছো সেই করেছো, চোরের টাকা, ডাক্তার বসে রয়েছো, ডাকাত, ঠিক। আর তোমার দেখো অদৃষ্টের কীরকম শিকার, তুমি গেলে তো গেলে ওর কাছেই গেলে, যে তোমার কাছ থেকে লুটে নিল।
হুম। ওর কাছেই গেলে।
তো অনেক কিছু হয় না যার যুক্তি থাকে না, এখানে অনেক কিছু হয় যার যুক্তি থাকে না,
সেটাই। মানে মিলিয়েও পাবে না যে কেন করলো ডাক্তারটা।
যে ঠিক ওই ডাক্তারটার কাছেই গেল, ডাক্তারটার আমরা আমরা দেখে বুঝতে পারছি খারাপ, ও সোহিনীর বর বুঝতে পারলো না, সোহিনী বলছে উনি অমায়িক, উনি খুব ভালো, এরম করে হয় না।
হুম। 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 হুম।
অন্তর্নিহিত কারণটা ডাক্তারটার বুঝতে হতো তোমাদেরকে, যে ও কামনাগ্রস্ত, উনি কামনাগ্রস্ত, উনি করতে পারেন না, ইনসুলিনের পেশেন্ট যাদের হয় তারা জানে, এই পাচ্ছে না, এখান থেকে আগুন।
হুম। পরে ওনারাও বুঝতে পেরে গেছে, পরে ওরাও বুঝতে পেরে গেছে।